আমরা বলছি, আওয়ামী বন্দোবস্তের পরিবর্তে যদি কেউ মনে করে থাকে বাংলাদেশের কোন রাজনৈতিক দলকে রেড লাইন করে দেওয়া হয়েছে, হোয়াইট চেকবুক দিয়ে দেওয়া হয়েছে যে আওয়ামীলীগ চলে গেছে বলে রাস্তাঘাট থেকে আপনারা চাঁদাবাজি করতে পারবেন, হাট ঘাট মাঠ দখল করতে পারবেন, ঘাটের ইজারা পরিবর্তন করতে পারবেন, bus stand and tempo stand থেকে ইজারা নিতে পারবেন, যেখানে যেখানে যাচ্ছে তাই করে চাঁদাবাজি করে সড়কে এবং বিভিন্ন জায়গায় পণ্যের দাম পরিবর্তন করতে পারবেন, কারওয়ান বাজার থেকে প্রতিদিন লক্ষ লক্ষ কোটি টাকা চাঁদাবাজি করতে পারবেন। আপনাদেরকে মনে করিয়ে দিতে চাচ্ছি, বাংলাদেশের 6 কোটি তরুণরা যারা আবু সাঈদ এবং মুগ্ধ হয়ে ফিরে এসে বাংলাদেশে আওয়ামী ফ্যাসিবাদকে রুখে দিয়েছিল, তারাও এই নতুন রাজনৈতিক ছত্রছায়ায় চাঁদাবাজ রুখে দেবে, হাট মাঠ ঘাট দখলের বন্দোবস্ত রুখে দেবে, নেট এবং ডিশের ব্যবসা রুখে দেবে, ফেরিওয়ালা এবং হকারদেরকে নিয়ে রাস্তায় রাস্তায় কোটি কোটি টাকার টেন্ডার বাণিজ্য রুখে দেবে। আপনাদের রাজনীতির কবর তৈরি হবে যদি আপনারা 16 বছরের আওয়ামী ফ্যাসিবাদ থেকে না শেখেন, আওয়ামী রাজনৈতিক বন্দোবস্তের বিকল্প আকারে এই গণ অভ্যুত্থানের স্পিরিটকে ধারণ করে নতুন করে চরিত্র না বদলান, নতুন রাজনৈতিক সংস্কারের সাথে নিজেদের অ্যালাইনমেন্ট তৈরি না করেন, তাহলে মনে রাখবেন, যারা যুদ্ধ করে জুন জুলাই আগস্টে আওয়ামী ফ্যাসিবাদকে রুখে দিয়েছিল, সেই মুগ্ধরা, সেই নিয়াজ এবং আসিফরা, সেই ইকবাল আর তন্ময়রা আবু সাঈদ হয়ে আবার বুক খুলে দিয়ে বুলেটের সামনে সেই নতুন রাজনৈতিক ক্রিমিনালদেরকে ঠেকিয়ে দেবে। বাংলাদেশে 6 কোটি তরুণের নতুন যে রাজনৈতিক বন্দোবস্তের আকাঙ্ক্ষা স্বপ্ন তৈরি হয়েছে, এই আকাঙ্ক্ষার সাথে আমরা কোনোভাবে বেইমানি করতে দেব না, এই স্বপ্নের সাথে গাদ্দারি করতে দেব না। আপনি যে দল করেন, যে নামে করেন, যদি না বদলান, আপনাদের ইতিহাস হাসিনার মতো হবে, আপনাদের ইতিহাস আওয়ামীলীগের মতো হবে। তাই অপশন।